বাংলার তরমুজ শুধু সুস্বাদু নয়, এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল যা শরীরকে হাইড্রেট রাখে, ত্বক উজ্জ্বল করে, হজমে সহায়তা করে এবং হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখে। গরমকালে শরীর ঠান্ডা রাখতে ও সুস্থ থাকতে বাংলার তরমুজ খাওয়া অবশ্যই উচিত। হাইড্রেশন, প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই সুস্বাদু গ্রীষ্মকালীন ফলটি তাপকে পরাস্ত করতে সাহায্য করে, হৃদরোগের স্বাস্থ্যকে সমর্থন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিনের খাদ্যতালিকায় বাংলা তরমুজ কেন যোগ করা সব বয়সের জন্য একটি মিষ্টি এবং স্বাস্থ্যকর পছন্দ তা জানুন। আজকের ভিডিওতে জেনে নিন তরমুজ খাওয়ার ৭টি দারুণ উপকারিতা। শরীর ঠান্ডা রাখে, হাইড্রেশন বজায় রাখে, ত্বককে উজ্জ্বল করে, হজমে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে, ওজন কমাতে সাহায্য করে। এই গরমে সুস্থ থাকতে প্রতিদিন খান বাংলার তরমুজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।